জয় গৌর, জয় নিতাই। আজ 19শে শ্রাবণ 1432 ও 5ই আগস্ট 2025 মঙ্গলবার, একাদশী পুত্রদা বা পবিত্রা। আজ আমি চৈতন্য চরিতামৃত পাঠ করছি। আজ আমি পাঠ করছি চৈতন্য চরিতামৃতের মধ্যলীলা সপ্তম অধ্যায়, বাসুদেব বিপ্র উদ্ধার এবং মহাপ্রভুর দক্ষিণ ভারত ভ্রমণের শ্লোক 109 থেকে 125। নারায়ণ হে নারায়ণ ভবভয় হরে নম নারায়ণ। শ্লোক 109। নবদ্বীপে যেই শক্তি না কইলা প্রকাশে, সে শক্তি প্রকাশী নিস্তারিল দক্ষিণ দেশে। শ্লোকার্থ, যে শক্তি শ্রী চৈতন্য মহাপ্রভু নবদ্বীপে প্রকাশ করেননি, সেই শক্তি প্রকাশ করে তিনি সমগ্র দক্ষিণ ভারত উদ্ধার করলেন। তাৎপর্য, শ্রী চৈতন্য মহাপ্রভুর জন্মস্থান নবদ্বীপ ধাম হলেও তখন ন্যায় ও স্মৃতিশাস্ত্রের বিশেষ প্রবলতা থাকায় সেই সেই শাস্ত্রের অধ্যাপকদের মধ্যে অনেকগুলি বহির্মুখ লোক ছিল। তাদের উদ্ধার করার জন্য শ্রী চৈতন্য মহাপ্রভু কোনো বিশেষ শক্তি প্রকাশ করেননি। তাই গ্রন্থকার মন্তব্য করেছেন যে শ্রী চৈতন্য মহাপ্রভু দক্ষিণ ভারতে যে শক্তি প্রকাশ করেছিলেন, নবদ্বীপে তিনি তা করেননি। তাই দক্ষিণ ভারতে সকলে বৈষ্ণব হয়েছিলেন। এর থেকে বুঝতে হবে যে মানুষ স্বাভাবিকভাবে অনুকূল পরিবেশে প্রচার করতে উৎসাহী। যাদের কাছে প্রচার করা হচ্ছে তারা যদি আগ্রহী না হয়, তাহলে প্রচারক তাদের কাছে ভগবানের কথা প্রচার নাও করতে পারেন। অনুকূল পরিবেশে প্রচার করতে যাওয়াই শ্রেয়। প্রথমে ভারতবর্ষে এই কৃষ্ণ ভাবনামৃত আন্দোলনের প্রচার করার চেষ্টা করা হয়েছিল, কিন্তু ভারতবর্ষের মানুষেরা রাজনৈতিক চিন্তায় মগ্ন থাকায় তা গ্রহণ করেনি। তারা রাজনৈতিক নেতাদের দ্বারা প্রভাবিত হয়েছিল। তাই আমরা আমাদের গুরু মহারাজের নির্দেশ অনুসারে পাশ্চাত্যে গিয়েছি এবং শ্রী চৈতন্য মহাপ্রভুর কৃপার প্রভাবে এই আন্দোলন সফল হয়েছে। ইতি শ্লোক 109। শ্লোক 110। প্রভুকে যে ভজে তারে তার কৃপা হয়, সেই সে এসব লীলা সত্য করিলয়। শ্লোকার্থ, শ্রী চৈতন্য মহাপ্রভুকে যিনি ভজনা করেন তার প্রতি মহাপ্রভুর কৃপা হয় এবং তিনি মহাপ্রভুর এই সমস্ত লীলাকে সত্য বলে গ্রহণ করেন। ইতি শ্লোক 110। শ্লোক 111। অলৌকিক লীলায় যার না হয় বিশ্বাস, ইহলোক পরলোক তার হয় নাশ। শ্লোকার্থ, মহাপ্রভুর অলৌকিক লীলায় যার বিশ্বাস হয় না, তার ইহলোক এবং পরলোক উভয়ই বিনষ্ট হয়। ইতি শ্লোক 111। শ্লোক 112। প্রথমেই কহিল প্রভুর যে রূপে গমন, এই মত জানিহ যাবৎ দক্ষিণ ভ্রমণ। শ্লোকার্থ, প্রথমে আমি মহাপ্রভুর প্রারম্ভিক দক্ষিণ ভারত ভ্রমণের যে বর্ণনা করলাম, সেভাবেই তিনি সারা দক্ষিণ ভারত ভ্রমণ করেছিলেন। ইতি শ্লোক 112। শ্লোক 113। এই মত যাইতে যাইতে গেলা কূর্মস্থানে, কূর্ম দেখি কইল তারে স্তবন প্রণামে। হরে কৃষ্ণ, প্রণামে। শ্লোকার্থ, এইভাবে ভ্রমণ করতে করতে শ্রী চৈতন্য মহাপ্রভু কূর্মস্থানে উপস্থিত হলেন এবং সেখানে কূর্মদেবের বিগ্রহ দর্শন করে তাকে প্রণতি নিবেদন করলেন ও তার স্তব করলেন। তাৎপর্য, কূর্মস্থান একটি প্রসিদ্ধ তীর্থস্থান। এখানে কূর্মদেবের মন্দির রয়েছে। প্রপন্নামৃত গ্রন্থে বর্ণনা করা হয়েছে যে এক রাত্রে জগন্নাথ দেব রামানুজাচার্যকে জগন্নাথপুরী থেকে কূর্মতীর্থে ছুঁড়ে ফেলেছিলেন। এই কূর্মক্ষেত্র দক্ষিণ রেলওয়ে লাইনে অবস্থিত। ট্রেনে করে চিকাকোল রোড স্টেশনে যেতে হয়। সেখান থেকে 8 মাইল পূর্বে এই পবিত্র তীর্থস্থান কূর্মাচল নামে পরিচিত। তেলেগু ভাষীদের কাছে এই কূর্মক্ষেত্র সর্বাপেক্ষা শ্রেষ্ঠ তীর্থ। এই বিবৃতিটি গঞ্জাম ম্যানুয়াল নামক সরকারি গেজেটে পাওয়া যায়। জগন্নাথ দেব যখন পুরুষোত্তম ক্ষেত্র থেকে রামানুচার্যকে কূর্মক্ষেত্রে ছুঁড়ে ফেলেছিলেন, তখন রামানুচার্য কূর্মদেব বিগ্রহকে শিব বিগ্রহ বলে মনে করেন এবং তাই তিনি সেখানে উপবাস করতে থাকেন। পরে তিনি যখন বুঝতে পারেন যে সেটি শ্রী বিষ্ণুরই কূর্মমূর্তি, তখন তিনি সেখানে অতি আড়ম্বরের সঙ্গে কূর্মদেবের পূজার ব্যবস্থা করেন। এই বর্ণনাটি প্রপন্নামৃত গ্রন্থের 36 অধ্যায়ে পাওয়া যায়। কূর্মক্ষেত্র বা কূর্মস্তূপ নামক এই পবিত্র স্থানটি শ্রীপাদ রামানুচার্য জগন্নাথ দেবের প্রভাবে পুনঃপ্রতিষ্ঠা করেন। পরে এই মন্দিরটি বিজয়নগরের রাজার তত্ত্বাবধানে আসে। তখন মাধব সম্প্রদায়ের বৈষ্ণবেরা শ্রী কূর্মদেবের বিগ্রহ পূজা করতেন। শ্রীমাধব সম্প্রদায়ের গুরু শ্রী নরহরি তীর্থের রচিত 9টি শ্লোকের প্রস্তর ফলক এই মন্দিরে পাওয়া গেছে।
শ্রীল ভক্তি সিদ্ধান্ত সরস্বতী ঠাকুর সেই 9টি শ্লোকের বঙ্গানুবাদ করেছেন। শ্রী পুরুষোত্তম জ্যোতি বহু বিজ্ঞের উপদেষ্টা রূপে জন্মগ্রহণ করেন। তিনি বিষ্ণুর অতি প্রিয় ভক্ত ছিলেন। তার বাক্যাবলী জগতে সর্বতোভাবে গৃহীত হয়েছিল। কুঞ্জের মতো হস্তি যেমন বিপক্ষকে ধ্বংস করে, তেমনি তিনি অভক্ত বিবাদীদের যুক্তিসমূহ পরাভূত করেছিলেন। তিনি আনন্দ তীর্থকে দীক্ষা দান করেন এবং বহু বিপদগামী মূর্খকে নিজ গৃহীত সন্ন্যাস দণ্ড দ্বারা সুপথে আনয়ন করেন। তার কথামালা বিষ্ণুর বিশেষ প্রিয় এবং বৈকুণ্ঠ সিদ্ধি প্রদানে সমর্থ। তার ভক্তি শিক্ষাসমূহ মানুষকে হরিপাদপদ্মদানে সক্ষম। নরহরি তীর্থ তারই কাছে দীক্ষিত হন এবং কলিঙ্গ প্রদেশের রাজা হন। নরহরি তীর্থ শবরদের সঙ্গে যুদ্ধ করে শ্রীকূর্ম মন্দির রক্ষা করেছিলেন। নরহরি তীর্থের অসীম সাহস ছিল। শুভ 1203 শতাব্দে বৈশাখ মাসের শুক্লপক্ষের একাদশী তিথিতে বুধবার কামত দেবের সম্মুখে শ্রীমন্দির নির্মাণপূর্বক অশেষ কল্যাণদাতা যোগানন্দ নৃসিংহদেবের উদ্দেশ্যে সানন্দে উৎসর্গীকৃত হল। অধ্যাপক কিলহর্নের মতে সেই শিলালিপিটির তারিখ 1281 সেপ্টেম্বর 19শে মার্চ শনিবার। ইতি শ্লোক 113, শ্লোক 114। প্রেমাবেশে হাসি কান্দি নৃত্য গীত কইল, দেখি সর্বলোকের চিত্তে চমৎকার হইল। শ্লোকার্থ, সেখানে শ্রী চৈতন্য মহাপ্রভু তার স্বাভাবিক কৃষ্ণ প্রেমে আবিষ্ট হয়ে হেসে কেঁদে নৃত্য গীত করেছিলেন এবং তা দেখে সমস্ত মানুষ অন্তরে চমৎকৃত হয়েছিলেন। ইতি শ্লোক 114, শ্লোক 115। আশ্চর্য শুনিয়া লোক আইল দেখিবারে, প্রভুর রূপ প্রেম দেখি হইলা চমৎকারে। শ্লোকার্থ, এই সমস্ত আশ্চর্য ঘটনা শুনে লোকেরা তাকে দেখতে এসেছিলেন এবং তার রূপ ও কৃষ্ণ প্রেম দর্শন করে তারা চমৎকৃত হয়েছিলেন। ইতি শ্লোক 115, শ্লোক 116। দর্শনে বৈষ্ণব হইল বলে কৃষ্ণ হরি, প্রেমাবেশে নাচে লোক ঊর্ধ্ববাহু করি। শ্লোকার্থ, শ্রী চৈতন্য মহাপ্রভুকে দর্শন করে সকলে কৃষ্ণ ভক্তে পরিণত হলেন এবং তারা কৃষ্ণ হরিনাম কীর্তন করতে করতে প্রেমাবেশে ঊর্ধ্ববাহু হয়ে নৃত্য করতে লাগলেন। ইতি শ্লোক 116, শ্লোক 117।
কৃষ্ণ নাম লোক মুখে শুনি অবিরাম, সেই লোক বৈষ্ণব কইল অন্য সব গ্রাম। শ্লোকার্থ, নিরন্তর লোক মুখে কৃষ্ণ নাম শ্রবণ করে সেই সমস্ত লোকেরা অন্য সমস্ত গ্রামের মানুষদেরও কৃষ্ণ ভক্তে পরিণত করলেন। ইতি শ্লোক 117। শ্লোক 118। এই মতো পরম্পরায় দেশ বৈষ্ণব হইল, কৃষ্ণ নামামৃত বন্যায় দেশ ভাসাইল। শ্লোকার্থ, এইভাবে পরম্পরাক্রমে সারা দেশ কৃষ্ণ ভক্তে পরিণত হল, যেন কৃষ্ণ নামামৃতের বন্যায় সারা দেশ ভেসে গেল। ইতি শ্লোক 118। শ্লোক 119। কতক্ষণে প্রভু যদি বাহ্য প্রকাশিলা, কূর্মের সেবক বহু সম্মান করিলা। শ্লোকার্থ, কিছুক্ষণ পরে শ্রী চৈতন্য মহাপ্রভু যখন তার বাহ্য চেতনা প্রকাশ করলেন, তখন কূর্মদেবের পূজারী তাকে বহু সম্মান প্রদর্শন করলেন। ইতি শ্লোক 119। শ্লোক 120। যেই গ্রামে যায় তাহা এই ব্যবহার, এক ঠাঙ্গি কহিল না কহিব আর বার। শ্লোকার্থ, শ্রী চৈতন্য মহাপ্রভু যে গ্রামেই যেতেন সেই গ্রামেই তিনি এইভাবে আচরণ করতেন এবং সেখানকার মানুষেরা তার প্রতি এইভাবে ব্যবহার করতেন। একবার আমি তা বর্ণনা করলাম, বারবার আর তার পুনরাবৃত্তি করব না। ইতি শ্লোক 120। শ্লোক 121। কূর্ম নামে সেই গ্রামে বৈদিক ব্রাহ্মণ বহু শ্রদ্ধা ভক্তে কইল প্রভুর নিমন্ত্রণ। শ্লোকার্থ, সেই গ্রামে কূর্ম নামে এক বৈদিক ব্রাহ্মণ বাস করতেন। তিনি বহু শ্রদ্ধা ও ভক্তি সহকারে শ্রী চৈতন্য মহাপ্রভুকে তার গৃহে নিমন্ত্রণ করলেন। ইতি শ্লোক 121। শ্লোক 122। ঘরে আনি প্রভুর কইল পাদ প্রক্ষালন, সেই জল বংশ সহিত করিল ভক্ষণ। শ্লোকার্থ, শ্রী চৈতন্য মহাপ্রভুকে ঘরে এনে সেই ব্রাহ্মণ তার শ্রীপাদ পদ্ম প্রক্ষালন করলেন এবং তার পরিবারের অন্য সকলের সঙ্গে সেই পাদোদক পান করলেন। ইতি শ্লোক 122। শ্লোক 123। অনেক প্রকার স্নেহে ভিক্ষা করাইল, গোসাঙ্গীর শেষান্ন সব অংশে খাইল। শ্লোকার্থ, গভীর স্নেহে সেই কূর্ম বিপ্র শ্রী চৈতন্য মহাপ্রভুকে নানা প্রকার খাদ্যদ্রব্য খাওয়ালেন।
এবং তারপর তার পরিবারের সকলের সঙ্গে শ্রী চৈতন্য মহাপ্রভুর অবশিষ্ট প্রসাদ পেলেন। ইতি শ্লোক 123। শ্লোক 124। যেই পাদ পদ্ম তোমার ব্রহ্মা ধ্যান করে, সেই পাদ পদ্ম সাক্ষাৎ আইল মোর ঘরে। শ্লোকার্থ, শ্রী চৈতন্য মহাপ্রভুর বন্দনা করে সেই ব্রাহ্মণ বললেন, হে প্রভু, তোমার শ্রীপাদ পদ্ম ব্রহ্মা নিরন্তর ধ্যান করেন, আর সেই পাদপদ্ম আজ সাক্ষাৎ আমার ঘরে এলো। ইতি শ্লোক 124। শ্লোক 125। মোর ভাগ্যের সীমা না যায় কহন, আজি মোর শ্লাঘ্য হইল জন্মকুল ধন। শ্লোকার্থ, হে প্রভু, আমার অসীম সৌভাগ্যের কথা ভাষায় বর্ণনা করা যায় না। আজ আমার জন্ম, আমার কুল, আমার ধন সম্পদ সবই ধন্য হলো। ইতি শ্লোক 125। নারায়ণ হে নারায়ণ, ভবভয় হরণম নারায়ণ। জয় গৌর, জয় নিতাই।